জীবন যুদ্ধে আমরা নিয়ত হার জিতে কখনো কখনো বিধ্বস্ত হয়ে পড়ি। অনেকটা সহস্রাব্দের সভ্যতার মতো মুড়মুড়ে কুড়কুড়ে, তারপরও শত অস্বস্তি অশান্তি কাটাতে আমরা ছুটে যাই জনবিরল কোনো গন্তব্যে, যেখানে থাকবে শুধু পাহাড় আর পাহাড় অথবা সমুদ্রের উত্তাল ঢেউ, কখনো সবুজের নিভৃত অরণ্য। সেখানে আমরা একাকী অথবা সখাসখী বেষ্টিত থাকি। চারপাশে রেখে যাই কত দীর্ঘশ্বাস, হাহাকার, কত বঞ্চনা। প্রতি পিচঢালা পথ ঘেঁষে গড়ে ওঠে আদিগন্ত সভ্যতার দীর্ঘশ্বাস। তবে আমরা অনেকটা ক্লেবিক মানুষ, নেই কোনো উত্তাপ, নেই কোনো প্রতিবাদ, যেন নেই কোনো আকাঙ্ক্ষা। জীবন জঠরে কোনো রকম আশ্বস্তে দিন কেটে যায়। সবুজ অথবা ধুধু মরে যাওয়া কোনো গাং। এরা অনিকেত মানুষ, জীবন জীবিকায় এরা উন্মোচন করে আর এক প্রাণকেন্দ্র, যেটাকে আমরা বলি উদ্ভিদ। আমাদের ছুটে যাওয়ার প্রশস্ত অলিন্দে হয়তো ভাবতাড়নায় এক রোমান্টিকতায় আমরা উপলব্ধ করি কিছুক্ষণ, সেটা জায়গা নেয় কোনো মনের কাব্যিক মন্দিরে। কত স্মৃতি ব্যথায় মুষড়ে দেয় অদৃশ্যতার সেই ভগ্ন সব মন। এই দূরপথ ভ্রমণে কত শত স্মৃতি তর্পিত হয় তারুণ্যের ধারাপাতে। সবাই আজ কোথায়? হয়তো এই প্রগতির সরণিতে চাকার মতো ছুটে গেছে কোনো আনন্দ ধাবায়, থেমে গেছে আবার কোনো উষ্ণতার বন্ধনে কোথাও কোথাও। প্রথমে জমি তৈরি, তারপর হাল, তারপর যত্নে আত্মে গড়ে ওঠা প্রাণের স্পন্দন। বিলক্ষণ চলে যাওয়া পুরোটা উদ্ভিদের নতুন চারায় আবার আন্দোলিত হয় বাংলার আকাশ, সবুজ মাঠ, সবুজ প্রান্তর। পৃথিবী ছুটে যায় তার আপন গন্তব্যে, আর আমরা সেই পৃথিবীর পদার্পণে নিত্য নতুন জীবন জীবিকায় লড়াকু মনে আমৃত্যু হেঁটে যাই পৃথিবীর পথে, আর লিখে যাই জীবন খাতায় দ্রুততায় প্রেম বন্দনা, যেটা উপজীব্য করে হেসে ওঠে সবুজ পৃথিবী।